কিছু কিছু রেজবি এবং ব্যারেলি মুফতিরা, মাওলানারা মনে করে যে ফুরফুরা শরীফে উত্তর দেওয়ার মতো মনে হয় কেউ নেই। সবাই উত্তর দিতে পারবে, সবাই উত্তর দেবেন, কিন্তু তারা একটু ধৈর্য ধারণ করে যে কতটা বাড়ছে বাড়ুক, তারপরে তার উত্তরটা ইনশাল্লাহ দেবে। তো আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি যে ফুরফুরাপন্থী হাকিকাত যে বইটা একজন কালিমি লিখেছে, তার জবাব ইনশাল্লাহ আমি আপনাদের সম্মুখে পেশ করছি, আজও আপনাদের সম্মুখে পেশ করব। তো এই বইটার মাধ্যমে লিখেছে যে ব্যারেলি রেজবিরা কি লিখেছে দেখুন, যে ফুরফুরা সিলসিলা ওয়াহাবিদের একটা শাখা, ফুরফুরা সিলসিলা একটা ওয়াহাবিদের শাখা। তো লিখেছে কি প্রমাণ, যে আবু বাক্কার সিদ্দিক দাদা হুজুর, যে আমার পীর আবু বাক্কার সিদ্দিক রহমাতুল্লাহ আলাই, তিনি মুজাদ্দেদ ছিলেন, তিনি আল্লাহর ওলি, তিনাকে রহমাতুল্লাহ আলাই বলবেন না। আর তাদের পীর আলা হজরত রাদি আল্লাহ তাআলা আনহু, আহা কি কথা শুনুন। তো তার বয়োজ্যেষ্ঠ শাইখুল হাদিস সাইফুদ্দিন সিদ্দিকী লিখেছেন, সৈয়দ আহমদ রায়বেরেলি শহীদ হয়ে উপমহাদেশের তিনটি প্রসিদ্ধ সিলসিলা মানে বের করেছেন, একটা জৌনপুর, আর একটা হলো ফুরফুরা মুজাদ্দুজ্জামানের সিলসিলা, আর একটা দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা থেকে বেরিয়েছে আদ-দাওয়া কিতাবের মাধ্যমে। এই যে আদ-দাওয়া, এই আদ-দাওয়া কিতাবটার মাধ্যমে লিখেছেন। তো আমরা এই দেখবো এই আদ-দাওয়া কিতাবে এটা যে শাখা দিয়েছে সৈয়দ আহমদ রায়বেরেলি মুজাদ্দিদ রহমাতুল্লাহ আলাই, তিনি লিখেছেন যে মাওলানা করমত আলী জৌনপুরি আর একটা যে ফুরফুরা দাদা হুজুর পীর কেবলা সিলসিলার একটা দেওবন্দি অনুসার আলিম। দ্বিতীয় নম্বর যেখানে বলছে যে একটা ওহাবিদের শাখা, এটা বলছে কে বলছে? রেজবিরা। তো দাদা হুজুর কুতুবুল এরশাদ মাওলানা সুফি ফাতি আলী ঐশ্বর রহমাতুল্লাহ আলাই নিকটে বায়াত হয়েছিলেন, যে মুজাদ্দেদ সৈয়দ আহমদ রায়বেরেলি সাহেবের নিকটে বায়াত করেছিলেন। দাস্তানে ফুরফুরা শরীফ 73 পৃষ্ঠা। তারপরে 73 পৃষ্ঠা লিখেছেন। তারপরে আরও লিখেছেন যে এখানে এই সম্পর্কে লিখেছেন কি আরও যে নকশা দেখুন যে সৈয়দ আহমদ রায়বেরেলি, নূর মোহাম্মদ ঝানঝানি, ফতে আলী খান এবং আবু বকর সিদ্দিক দাদা হুজুর। তো সৈয়দ আহমদ রায়বেরেলি খেলাফতটা দুজন ব্যক্তির মাধ্যমে দাদা হুজুর পর্যন্ত পৌঁছেছে। সৈয়দ আহমদ ছিলেন ভারতে ওহাবি মতবাদ প্রচার প্রসারে মহানায়ক, ওহাবিদের পান্ডা, ইংরেজি দালাল ও পালিত গোলাম। কি কথা লিখেছে দেখুন, যে ওহাবিদের গোলাম। তাহলে এখানে যে সৈয়দ আহমদ রায়বেরেলি তিনি ছিলেন কি বলছে, ওহাবিদের গোলাম। তো ওহাবিদের গোলাম সৈয়দ আহমদ রায়বেরেলি রহমাতুল্লাহ, তিনার জীবনী বই আছে, এই বইটাতে পৃষ্ঠা সংখ্যা হলো 592টা পৃষ্ঠা রয়েছে, 592টা পৃষ্ঠা। এবং সৈয়দ আহমদ রায়বেরেলি তিনি আল্লাহর ওলি ছিলেন এবং তিনি মানে তিনি ছিলেন যে নবীর খানদানের একজন মানুষ, হুসাইন খানদানের একজন মানুষ। এবং এই সৈয়দ আহমদ রায়বেরেলি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করেছেন মুফতি আইনুল হুদা এবং তিনার কিতাবও একটা মানে বাহির করেছেন যে ব্যারেলিদের একজন মুফতি যার নাম হচ্ছে আশরাফুজ্জামান, তিনি মানে কি যে সৈয়দ আহমদ রায়বেরেলি সম্পর্কে যে কথাগুলি বলেছিল তার খণ্ডন করেছেন মুফতি আইনুল হুদা। এই কিতাবটা সুন্দরভাবে দেওয়া আছে যে সৈয়দ আহমদ রায়বেরেলি তিনি ছিলেন একজন নবী খানদানের মানুষ এবং তিনি ছিলেন মুজাদ্দিদ এবং তিনি ইলমে জাহিরি ইলমে বাদ তিনি অর্জন করেছিলেন এবং তিনার সম্পর্কে বিস্তৃতভাবে তার জবাব দিয়েছে। তো আমি আপনার সম্মুখে এখানে আমি পরিবেশন করব যে ফুরফুরার যে ঊর্ধ্বতন পীর সৈয়দ আহমদ রায়বেরেলি তিনি মুজাদ্দিদ ছিলেন, তিনি শিক্ষা এবং দীক্ষা করেছিলেন, তিনি মূর্খ ছিলেন না। এটা হলো যে আলা হজরতের যে ফতোয়া রেজবিয়া 29তম খণ্ডের মাধ্যমে লিখেছেন যে সৈয়দ আহমদ রায়বেরেলি ছিল বুজুর্গ। তাহলে তার পীর আলা হজরত যদি বুজুর্গ বলে, আর এরা আলা হজরতের নামধারী এই সমস্ত রেজবি মুফতিরা, এরা কোন লজ্জায় বলে যে পূর্ব এই সৈয়দ আহমদ রায়বেরেলি ওহাবির মত মানে প্রচার করেছে? তাহলে আলা হজরতকে এরা মানে? কখনোই মানে না। যদি আলা হজরতকে মানতো তাহলে সৈয়দ আহমদ রায়বেরেলির বিরুদ্ধে কিতাব লিখতো না তারা, মানে কি সৈয়দ আহমদ রায়বেরেলি সম্পর্কে কোনো ওহাবি তকমা লাগাতো না, কারণ তার পীর আলা হজরত বলেছে যে তিনি বুজুর্গ, তার ওহাবি বলা যাবে না তাকে, মানে কি যে সুন্নি, সে ওহাবি নয়, তার পিছনে নামাজ পড়লে, তার অনুসারীদের পিছনে নামাজ পড়লে সে ওহাবি হবে না। তাহলে তার পীরের কথাই মানে না, তাহলে কেমন রেজবি আর কেমন মানে কি ব্যারেলি মুফতি তাহলে দেখলেন, আর কেমন মানে তার পীরকে মানে দেখুন। কিন্তু আমাদের পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ যেটা বলেছে সেটা আমরা অক্ষর অক্ষরে আমরা পালন করি, বুঝতে পারলেন? তাহলে মুফতি আইনুল হুদা সাহেব তিনি শহীদ বালাকোটি যে সৈয়দ আহমদ রায়বেরেলি রহমাতুল্লাহ আলাইহি তিনার শানে লিখেছেন যে তিনি যুদ্ধ করেছিলেন, শহীদ হয়েছেন, ইংরেজির বিরুদ্ধে তিনি যুদ্ধ করেছিলেন। আর এখানে বলছে যে এই মুফতি রেজবি মাওলানা এবং ব্যারেলি মাওলানা বলছে যে সৈয়দ আহমদ রায়বেরেলি ছিল ইংরেজদের গোলাম, নাউজবিল্লাহ। মানে কি কথা লিখেছে তাদের নিজের মতো, মানে কি নিজের মতো নিজের বই অনুযায়ী যা ইচ্ছা তাই লিখেছে, এতে আমাদের কোনো অসুবিধা নেই, কারণ তার হিসাব তুমি কবরে দেবে। একটা হাক্কানি আল্লাহর ওলি এবং তিনার শানে বিয়াদবি করার ফল তার ভোগ তো ইনশাল্লাহ করতেই হবে। তো এখানে আইনুল হুদা সাহেব তিনি যে কিতাবটা লিখেছেন যে ব্যারেলিদের যে ভুল ধারণা সৈয়দ আহমদ রায়বেরেলিকে নিয়ে, তার সম্পর্কে বিস্তৃত আলোচনা করেছেন। তো আমরা দেখব যে এখানে সৈয়দ আহমদ রায়বেরেলি সম্পর্কে কি বলেছেন। ইংরেজ ও বিশ্বাসঘাতকতার ষড়যন্ত্র শাহাদাতে বালাকোট।
তাহলে এখানে কাদের সঙ্গে যুদ্ধ করছে দেখুন। নবগঠিত ইসলাম রাষ্ট্রকে কেন্দ্র করে সৈয়দ আহমদ পরবর্তী পর্যায়ে ইংরেজি কবলিত সাবিক দারুল ইসলাম ভারত পূর্ণ উদ্ধারের জন্য আরও অধিক শক্তি সঞ্চয় করতে প্রস্তুত গ্রহণ করলেন। অপরদিকে যুদ্ধ পরাজিত রণজিৎ সিংহ প্রতিশোধ গ্রহণ তৈরি হচ্ছিল। এই উদ্দেশ্যে রণজিৎ যে সত্তার আশ্রয় নিলেন, তা অর্থের লোভে দেখে সীমান্তরে পাঠান উপজাতি দেখে সৈয়দ আহমদের দল ছাড়া করার জন্য উঠে পড়ে লাগলেন। সৈয়দ আহমদ ছিলেন কুসংস্কার বিরোধী এবং ফলে এইসব পাঠান ও উপজাতির লোকেদের কেউ কেউ অর্থ লোভে কুসংস্কার বশত অকপটে আন্দোলনকে গ্রহণ করতে পারেনি। তো অপরদিকে ইংরেজরা উদয়মান শক্তি সম্পদ ছিল শঙ্কিত, তারা এই ভারত অঞ্চলে নিয়ে তত মাখা না ঘামালে শিখদের দ্বারা মুজাহিদদের নিশ্চিত করতে ষড়যন্ত্র লিপ্ত হচ্ছিল। তাই মুজাহিদ বাহিনী দ্বিমুখী ষড়যন্ত্রের সম্মুখ হয়ে পড়ল। উপজাতি অনেক পাঠান সর্দার শিখেদের অর্থলোভে সংবরণ করতে না পেয়ে সৈয়দ আহমদের দল ত্যাগ করলো। অপরদিকে উপজাতির দল অনেক সৈয়দ আহমদের কুসংস্কার বিরোধী কাজ তাদের প্রতি অহেতুক অশান্তি হয়ে পড়ল, তাই বেদাত কাজে লিপ্ত ছিল। তাই মুজাহিদ নেতা সবের বিরুদ্ধে করেছিলেন। তাই এখানে তাদের সংগ্রামে সৈয়দ আহমদ হতভম্ব না হয়ে ন্যায় সতর্ক বার্তা সম্মত রাখতে দ্রুত সংকল্প নিজে কাজ করতে এবং নিজে কাজ করতে থাকেন। তাই এখানে বেদাত শিরক বিরুদ্ধে স্পষ্ট বক্তব্য দিয়ে যেতে লাগলেন। তো অনেক মতে কৌশলগত কারণে সৈয়দ সাহেব এই সময় থেকে বিরত থাকা সম্ভব ছিল। তাই তিনি অন্যায়ের সাথে আপোষ না করে নিজে কাজ করে যান। তাই বিশ্বাসঘাতক সহ প্রতিপক্ষ বাহিনী শক্তিশালী হয়ে ওঠে। তাই তিনি ভীত না হয়ে জিহাদে ঝাঁপিয়ে পড়লেন। তাই বালাকোট নামক স্থানে শিখদের সঙ্গে তার প্রচণ্ড যুদ্ধ হয়। এই যুদ্ধ খুব খাঁ নামক এক পাঠানের সঙ্গে বিশ্বাসঘাতক সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি, মৌলানা শাহ ইসমাইল দেহলভী রহমতুল্লাহ আলাই তিনাকে শহীদ করে দেয়, তাহলে শহীদ করে দেয়। তাহলে এখানে যে যুদ্ধর কথা এখানে বলা হলো, এই যুদ্ধটা যে এখানে যে যুদ্ধের কথা হলো, ইংরেজদের সঙ্গে যুদ্ধ হয়েছিল, ইংরেজদের সঙ্গে যুদ্ধ হয়েছিল। তো এখানে অনেক মানে কি যে লম্বা মানে কি রয়েছে এই কিতাবটা প্রত্যেককে বলবো, ফুরফুরা শরীফের সাধারণ মানুষের কাছে বলবো যে এই বইটা আপনারা পড়ুন বা কিনুন, তাহলে ইনশাল্লাহ আপনারা সৈয়দ আহমদ রায়বেরেলি সম্পর্কে যথেষ্ট বুঝতে পারবেন। কিন্তু এখানে যে রেজভি যে কালিমি যে কথাটা লিখেছে, এই কথাটা একদমই সঠিক নয়। এবং তারা বলছে যে আমাদের আলা হযরত মানে কি খুবই মানে দরদি মানুষ, সে ইংরেজদের সঙ্গে যুদ্ধ করেছে, সেই মানে সুন্নি প্রচার করে বেরিয়েছে এবং মানে কি আর সৈয়দ আহমদ রায়বেরেলি তিনি ওহাবি মানে চালু করেছে, এই জন্য তিনি ওহাবি, তিনি মূর্খ ছিল, এই কথা বলছে। এগুলো হচ্ছে একদমই হচ্ছে ভ্রান্তমূলক কথা। এই জন্য এগুলো তাদের কথা আমরা গ্রহণ করব না। এই সম্পর্কে বিস্তৃত মানে কি আলোচনা করতে গেলে অনেক ভিডিও লম্বা হবে। তা এখানে আমি বলছি যে এখানে এই সম্পর্কে মুফতি আইনুল হুদা এই কিতাবের মাধ্যমে লিখেছেন। এবং ফুরফুরা শরীফ থেকে যে কিতাবগুলো রয়েছে, যে আপনার কারামতে আহমদিয়া এবং মানে কি সৈয়দ আহমদ রায়বেরেলি সম্পর্কে অনেক কিতাব লেখা আছে, সেগুলো থেকে প্রমাণিত যে সৈয়দ আহমদ রায়বেরেলি তিনি মোজাদ্দেদ ছিলেন, তিনি ইলমে জাহিরি ইলমে বাতিনি অর্জন করেছিলেন এবং তিনার যে সিলসিলা রয়েছে সেটা হলো খাঁটি সুন্নি হক হানাফি মাযহাবে অন্তর্ভুক্ত। এবং ইসমাইল দেহলভী প্রথমে ওয়াহাবি মত ছিল, পরবর্তীকালে সেটা ত্যাগ করে সৈয়দ আহমদ রায়বেরেলি হুজুরের হাতে বায়াত হয়ে তিনি হানাফি মাযহাবে অন্তর্ভুক্ত ছিলেন। সেই সম্পর্কে অনেক লেখা আছে। তো আমি বলবো প্রত্যেককে যে আপনাদের বাড়িতে এই সমস্ত রেজবি মৌলিদের ফেতনা না পড়ে আপনারা এই বইটা অন্তত বাড়িতে রাখুন, তাহলে আমাদের ফুরফুরা শরীফে যেটা গোড়া পীর তিনি মানে কেমন তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। তাহলে এখান থেকে আমি ভিডিও এখানে শেষ করলাম। তাহলে বুঝতে পারা গেল যে ফুরফুরা শরীফ খাঁটি সুন্নি জামাত।